শেরপুরে হৃদয়বিদারক ঘটনা, অসুস্থ স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা। আজ আমরা আপনাদের সামনে Sherpur থেকে এক অবিশ্বাস্য ও হৃদয়বিদারক ঘটনা নিয়ে এসেছি, যা সবাইকে স্তম্ভিত করে দিয়েছে। একজন স্বামী, যিনি তার অসুস্থ স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা করেছিলেন। শুনে মনে হয় যেন গল্পের মতো, কিন্তু বাস্তবেই এমন এক ঘটনা ঘটেছে যা আমাদের মানবতা ও সহানুভূতির প্রতি প্রশ্ন তোলে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই স্ত্রী বেশ কয়েকদিন ধরে গুরুতর অসুস্থ ছিলেন। স্বামীর মানসিক অবস্থা ও তার আচরণ নিয়ে এখন অনেক আলোচনা চলছে। অনেকেই বলছেন, হয়তো মানসিক চাপ কিংবা অন্য কোনো কারণের ফলে স্বামী এই চরম সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছিলেন। তবে এই ঘটনা প্রমাণ করে যে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব আমরা কখনোই উপেক্ষা করতে পারি না। কঠিন পরিস্থিতিতে পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতি ও সঠিক সমর্থন কতটা জরুরি। এ ধরনের ঘটনা থেকে শিক্ষা নিতে হবে আমাদের সবাইকে। যদি কারো কাছ থেকে এমন কোনো অস্বাভাবিক আচরণ লক্ষ্য করি, তাহলে দ্রুত